এ মামা, এই সিগন্যাল নাই, আর বাম পাশে কোনো সিগন্যাল নাই তো। হ্যালো everyone, সালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে বাজে 8:33। আজকে শহরের কুয়াশা অনেক বেশি, ঠান্ডার পরিমাণটাও বেশি, রোদের মুখ দেখাই যাচ্ছে না সেই সকাল থেকে। এই কুকুরের জন্য আমি ছোটোখাটো একটা accident করি। accident করার কারণে আমার বাম পায়ের মধ্যে ছিলে যায় এবং ডান পাটা ব্যথা পায়। ডান পায়ের ব্যথাটা এখনও রয়েছে, মাঝে মধ্যে বেল্ট ইউজ করা লাগে। খুব বড় ধরনের কোনো accident হয়নি, ছোটোখাটো accident টা ছিল। খুব সকালবেলা এক জায়গায় যাচ্ছিলাম আর হঠাৎ করে কোন দিক থেকে যেন কুকুর এসে আমার একদম চাকার সামনে চলে আসছিল। এই একটু আগেই যেরকম কুকুরটা ছিল এরকম ওইটা আরও খুব দ্রুত আসছিল। সাত সকালবেলা বাইক রাইড করলে কুকুর হতে খুব সাবধান থাকা লাগবে, কারণ এরা কখন কোন দিক থেকে আসবে আপনি নিজেও টের পাবেন না। এই দেখেন, এই জায়গাটা ভিজা ভিজা লাগতেছে, সম্ভবত মাছের ট্রাক গেছে, এই জন্য ওই জায়গাটা ভিজা ভিজা লাগতেছে। লোকটার সামনে আগায় গেছিল, আগায় গিয়ে আবার পিছায় গেছে। আমি মনে করছিলাম প্রথম দিকে যে সামনের দিক দিয়ে চলে যাব, কিন্তু সে আবার পিছনের দিকে চলে আসছে। বাইকের গতি যখন বেশি থাকে, যখন এই সমস্ত মানুষ একবার দেখবেন যে সামনের দিকে গিয়ে আবার পিছিয়ে যায়, তখন কিন্তু বাইকের গতিটা বেশি থাকার কারণে accident টা সংঘটিত হয়। আর এরকম বাচ্চারা এবং মহিলারা বেশি করে থাকে। কোনো সিগন্যাল নাই। এ মামা, এই সিগন্যাল নাই, আর বাম পাশে কোনো সিগন্যাল নাই তো। বাসটা হঠাৎ করে ব্রেক ধরছে এবং বামে কোনো ধরনের ইন্ডিকেটর দেয় নাই। আমি বাসটার পিছনেই ছিলাম, সে খুব হুটহাট ব্রেক ধরে ফেলে। আমার তো বাইকের গতি কম ছিল হিসেবে আমি বাইকটা থামাইতে পারি। কিছু কিছু বিষয় আপনি সাথে সাথে প্রতিবাদ না করলে এরা বিষয়টা মনে থাকে না। আর কিছু কিছু ভুল খুব দ্রুত শুধরে নেওয়া দরকার, কারণ কিছু ভুলের কারণে খুব মারাত্মকভাবে আপনার বিপদগ্রস্ত হতে হয়। আমার কাছে মনে হলো যে বাস ড্রাইভারটা যেটা করলো এটা ওনাকে সাথে সাথে মনে করায় দেই, যাতে করে পরবর্তীতে এই বিষয়টা ওনার খেয়াল থাকে।